আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার ডিমের রান্নার রেসিপি নিয়ে। এই ডিম রান্নাটা খেতে অনেক মজা হয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। তারপর এর ভিতরে দিয়ে দেবে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। তারপরে এর ভিতরে দিয়ে দেবে ধনে পাতা বাটা। ধনে পাতা বাটাটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপরে দিয়ে দেবে টমেটো কুচি। তারপর এর ভিতরে দিয়ে দিবে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবে এর ভিতরে আগে থেকে সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলোকে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
রান্নার শেষের দিকে এর উপর দিয়ে দিয়ে দেবে ধনে পাতা। তো এই তো আমাদের মজাদার ইউনিক ডিমের রান্নাটা হয়ে গেল। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।